আজকে এই যে মামুকে নিয়েছি কাজে, আর আমিও দেখি এখন ফুল গাছগুলো কাটাকাটি করি একটু। মামু মাটি তো পুরোটাই লেগে গেল এখানে,
হুম হুম
আরো লাগবে মাটি।
হ্যাঁ
আরো এক গাড়ি লাগবে মনে হচ্ছে মাটি।
আরও লাগবে, এইখানটা চালা করতে গেলে লাগবে।
আর লাগবে না কেন? ওই সাইডটা পুরোটা পরিষ্কার করা হয়েছে, ওই সাইডটা পুরো মাটি দিতে হবে।
ওর দু গাড়ি মাটি ফেললো, হুম, ওটা তো দু গাড়ি লেগে যাবে মাটি।
তার মানে এখনো এখনো দু গাড়ি লাগবে না, দু গাড়ি লেগে যাবে।
এক গাড়ি ফেলো এখন।
আর এই যে এখানে যে কচু গাছটা যা আছে না, এগুলো নিয়ে ওই দিকে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ওখানে, হ্যাঁ হুম।
আর ওইদিকে পরিষ্কারটা যেরকম হয়েছে, এখানটাও দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আরও অপরিষ্কার কিছু কিছু আছে ওই সাইডটা। আর এই নেটগুলো একটু ভালো করে বেঁধে দিতে হবে। এবার এই ফুলের টব, কিছু কিছু টব আমি এই সাইড দিয়ে রাখবো, আর ওই সাইড দিয়ে কিছু আমি ফুল গাছ লাগাবো। যে আমার এই সাদা একটা ফুল আছে বড় বড়, ওই ফুলগুলো, আর কিছু কিছু ডাল কেটে কেটে এখান থেকে সাইড দিয়ে লাগিয়ে দিই, বুঝলে? সব ফুল গাছ, ওই যে যে ফুলটা আছে করবি ফুলটা, ওই করবি ফুলটা ওই দিক দিয়ে লাগিয়ে দিই।
গাছতলা কি ডাল কাটে লাগাবা? করবি ফুলটা। হ্যাঁ করবি ফুল ওই যে টবে না,
আর ওই যে সাদা ফুল, ওটা কি ফুল বলে, ওই যে লাস্টে কর্নারে বড় গাছটা,
ওদের কি বেশ নাম আমার মনে নাই। হ্যাঁ ওই যে এই যে ডালটা লাগানো রয়েছে এটা কাটে লাগাও,
হ্যাঁ এই এই ডাল, এই এই ফুল গাছের পাতা, এই হচ্ছে সেই ফুল গাছ। এই ফুল গাছ ওই ডাল কেটে আর এই যে লাগিয়েছিলাম, লাগাইনি,
গোড়া পচা হয়ে গেছে।
পড়ে পচে গেছে গোড়াটা।
পচে তো যাবে, কারণ কি বলতো, এটা তো জলের মধ্যে রয়েছে না, এখানে এইখান থেকে এইখান থেকে কেটে ওই সাইড সাইডে লাগিয়ে দিই।
উঠাও উঠাও, আর আর বসাইও না। হুম, জবা গাছ কাটে এগুলো লাগাই দাও, তাও ভালো লাগবে।
হ্যাঁ ওই জবা গাছ না, হ্যাঁ এই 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 সাইড দিয়ে আর ওই সাইড দিয়ে এই গাছই লাগাবো।
জবা গাছগুলো কেটে এইগুলো লাগাও, তাও হ্যাঁ ফুল ফুটলেও ভালো লাগবে দেখতে।
আজকে সকালবেলা ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তা আপনারা দেখতে থাকুন। আজকে বাড়িতেও কি রান্না বান্না হবে সেটা এখনো বলতে, সেটা নিয়ে পরে ভাববো, আগে কাজ বাজ করে নিই তারপরে।
হুম,
বলছি বড় বড় ফুলের গাছ যেগুলো হয় না, সেইগুলোকে ওই সাইড দিয়ে দিয়ে দিই টব,
টপ। হুম,
হ্যাঁ
ঠিক আছে? বড় বড় যেগুলো বড় হয়, আর ছোট ছোটগুলো সামনেতে রাখি, কারণ ওগুলো দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যেরকম এটা ফুল গাছ তো না, এটা এইসব গাছ এই সামনে দিয়েই থাকে।
তোমার লঙ্কা গাছটা ওদিকে দিয়ে আসো,
হ্যাঁ, এই গাছটা
এই লঙ্কা গাছটা, লঙ্কা না এটা কিন্তু, এটা হচ্ছে ক্যাপসিকামের গাছ, কিন্তু ক্যাপসিকাম হচ্ছে না।
কিন্তু বড় হয়েছে, গাছ ভর্তি ফুল আছে, গাছ ভর্তি ফুল হয় কিন্তু ক্যাপসিকাম হচ্ছে।
আয় আর একটা ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম ছিঁড়ে নি। এই এই যে ক্যাপসিকাম একটা আছে, হয়েছে, হয়েছে কটা, দু তিনটে হয়েছে। এই দেখুন, এই দুটো একটা, তাহলে এই এইটা পেকে গেছে, এটাকে আমি ছিঁড়ে নেবো এখন।
নষ্ট হয়ে গেছে নাকি?
না না, এই রে, এর বীজগুলো রাখো, ঠিক আছে?
কি সুন্দর কালার না, কি সুন্দর কালার
এই বীজগুলো রাখো, এই বীজ, এই বীজগুলো রাখো।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
হ্যাঁ পেকে গেছে, পেকে গেছে একবার পুরো। এর বীজগুলো যা থাকবে সে নিয়ে রোদ্র দিয়ে দাও, পরে এই বীজগুলো চারা দিয়ে দেবো। বর্ষা এসে গেছে তো, আজকেই কেটে রোদ্র দিয়ে দাও, শুকিয়ে গেলে চারা দিয়ে দেবো।
না, এটা খাওয়া যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ ওটা খাবো তো, এই যে দুটো গাছ আছে, আবার ফুল এসছে, আবার মনে হচ্ছে হবে, কিন্তু এই গাছের পাতাগুলো কেন যে কুকড়া হয়ে যাচ্ছে, এই ডোরা হয়েছে বুঝলে, এই যে ডোরাতে এই পাতাগুলো ই করে দিচ্ছে, ফুলগুলো সব পোকা লাগছে।
পোকা লাগছে,
এই গ্যামাক্সিন দিয়ে দিতে হবে।
গ্যামাক্সিন দিয়ে দাও।
ওই যে পোকা লাগছে, ওই জন্যই পোকা খাওয়ার জন্যই ওই যে ওরা উঠছে।
হ্যাঁ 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 গ্যামাক্সিন দিয়ে দেবো
গাছের ফল না ছিললে গাছও ভালো থাকে না আর ফলও ধরে না।
গাছের ফল।
গাছের লঙ্কা হোক আর যাই হোক, গাছের ফল ঝুলে থাকলে গাছের সেই গাছ মরে যায়, না ছিললে। ছিললে পরেই গাছের ফল ভালো হয়, ঠিক না কাকা?
এটা কি?
না গ্যামাক্সিন বললাম না, গ্যামাক্সিন দেবো গাছটাতে।
ও গ্যামাক্সিন ছিল?
গ্যামাক্সিন আছে তো, গ্যামাক্সিন আছে, সবই আছে। গ্যামাক্সিন না দিলে পরে গাছটা একবারে ডোরাতে খেয়ে ফেলবে।
হুম, গন্ধ। দাঁড়াও।
কিছু করার নাই, গাছটা তো দিতেই হবে, একটু বেশি করে দিয়ে দিই। মামু এইখানটা তো সব ঠিকই হয়ে গেল, ওখানে বেশি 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 ঠিক আছে।
হুম
এইখানে সাইডে যে মাটিগুলো আছে না, এইগুলো সব নিয়ে নেবে, ঠিক আছে?
হুম
আর এইখানে আসো, আসো আমার সঙ্গে একবার। আমি এসে তোমাকে ডাল কেটে দিচ্ছি, ফুলের ডাল, ঠিক আছে?
হুম
ফুলের ডালগুলো এখান থেকে পুঁতে দেবে, কিন্তু এই মাটির এটা পুঁতলে থাকবে না, এই মাটিতে যদি দাও নিচের মাটিতে পুঁততে হবে।
হুম আমি গোড়ে কেটে দেবো,
ও ওটা একটু কোদাল দিয়ে কাটতে হবে, বুঝলে?
কোদাল দিয়ে কেটে দেবো।
কোদাল দিয়ে কেটে একটুখানি করে দেবে। আর এইখানটায় ওই যে আমার লতি কচু গাছ তুলেছো না, ওই চারটে গাছ এখানে লাগিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
আর জুঁই ফুল গাছটা যেটা দিয়েছি ওই গাছটাকে এইখানে লাগিয়ে দিও, এই দুটো গাছের মাঝখানে এখানে, ঠিক আছে?
হুম।
আর এই ফুল গাছ যা আছে ওইগুলো তুমি একটু রেস্ট নিয়ে নাও, সকাল থেকে কাজ করছো,
না, শেষ করতে হবে, নাহলে জল গেলে মাঠে ফেলা যাবে না।
জলে গেলে মাটি ফেলা যাবে না, বৃষ্টি হবে না, চিন্তা করো না, তুমি একটু রেস্ট নিয়ে নাও গা, ঠিক আছে?
না, ও বড় বড় জোয়ান বড় বড় জোয়ানের বাজে হয়ে হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভিতরটা, এই ভিতরটা এই এই ডালগুলো কেটে দেবো কয়েকটা, ঠিক আছে?
হ্যাঁ, ওই ডালগুলো কেটে দেবো।
দু তিনটে দু তিনটে কেটে দেবে এরকম দিয়ে এইখান দিয়ে একটু পরিষ্কার করে দেবো, ওই পর্যন্ত একটু পরিষ্কার করে দিও, মানে একবারে সাইডটা যেন পরিষ্কার থাকে জায়গাটা, ঠিক আছে?
আমার এই কটা শেষ গেলে আমি ডালগুলো কেটে দেবো। হুম হ্যাঁ হুম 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 হুম
কাঁচা গাছগুলো। আর এইখানে এই যে এই যে গাছগুলো আছে না, এইগুলো ধরে এইদিকে ফিরিয়ে দিও, এই যে ফিরিয়ে দিয়ে একটু মাটি ফেটে দিয়ে দেবো সাইডে সাইডে, যতটা মাটি আছে দাও, এই যে ডাউন ডাউন যেখানে আছে সেখানে সেখানে দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সঙ্গে সঙ্গে
তাহলে আজকে বাড়ির কাজ এটা করলাম, অনেকদিন ধরে করা হচ্ছিল না, আজ করি কাল করি করতে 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 পারছিলাম না। আর এই মামুকেও বলেছিলাম অনেকদিন আগে, আজ আসবে কাল আসবে, আসেনি। তা আজকে এসছে, সকাল কাজটা করা হচ্ছে। এবার এই বড় বড় টবগুলোকে সাইড দিয়ে দেবো নাকি, এই সাইড দেবো, এখান থেকে ফাঁকা, এই যে ফাঁকা আছে এইখানটা একটু মাটিটা বেশ সমান করে দিও, হ্যাঁ?
হুম হুম হুম
তাহলে বড় বড় টপের যেগুলো আছে বড় গাছ হচ্ছে ওইগুলোকে এই সাইড দিয়ে দিয়ে দিও।
হুম হুম
আর আমের গাছের ডাল কিন্তু এইটা এইটা কাটতে হবে, ওই উপরেরটা তিনটে ডাল কেটে দেবে, তাহলে কী হবে, এইখানটা একটু পরিষ্কার হবে।
হুম হুম গাছ হয় একটা।
এইখানে এইখানে রান্না করার জন্য ছোট্ট মতন একটা চালা করে। তাহলে আজকে কি রান্না বান্না করবে?
এই যে কচুর শাক, আমার বাড়ির কচু গাছ দুটো আজকে কাটা হয়ে গেছে। আর
আর এই যে দেখুন ভোলা মাছ নিয়ে এসেছি বাজার থেকে।
ভোলা মাছ।
ওরা বলছে যে ভেটকি ভোলা, তা এটা কি ভেটকি ভোলা নাকি আমি তো তো জানি না, ভোলা বলে আমরা জানি। তাহলে এক কাজ করো, এই ভোলা মাছের মাথা দিয়ে আর কচু শাক রান্না করো আর ভোলা মাছের ঝোল করো।
সবাই তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খায়, আমরা আজকে ভেটকি ভোলার মাথা দিয়ে কচুর শাক করবো।
তাই করো, তাই করো। আর এটা তেল ঝাল, হ্যাঁ তেল ঝালই রান্না করো আজকে, ঠিক আছে?
তেল ঝাল। ঠিক আছে।
তাহলে আপনারা দেখুন আজকে আমাদের বাড়িতে কিন্তু রান্না বান্না হচ্ছে সে কচুর শাক ওই ভোলা মাছের মাথা দিয়ে আর ভোলা মাছের তেল ঝাল। তা এইটাই রান্না করে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তারপর যাই একটু ঘুরে আসি। বাড়ি থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে একটু জঙ্গলের রাস্তায় একটা গ্রামে যাচ্ছি, জায়গার নাম ইতাবপুর। জঙ্গলটা কীরকম ঘন হয়ে গেছে, কদিন বৃষ্টি হওয়াতে জঙ্গলটা খুব ভালো লাগছে দেখতে এখন। আর একটা ফুল গাছ দেখছি, দেখি জঙ্গলের মধ্যে নেমে যাই। এই একটা কি ফুল গাছ, এই একটা কি ফুল গাছ এটা তো আমি চিনি না। ফুলটা খুব ভালো লাগছে দেখতে। যদি আপনারা কেউ জেনে থাকেন এই ফুলটার নাম, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু লিখে দেবেন। আর এই যে যে কালো কালো ফলগুলো, বীজগুলো মনে হচ্ছে পেকে গেছে, তা এই কটা বীজ নিয়ে যাব বাড়িতে লাগিয়ে দেখবো যে হয় কি না। তাই যে বীজ, কালো কালো বীজগুলো আমি তুলে নেব। আরও কিছু বীজ ভিতরে আছে। অবশ্যই এই কালো কালো বীজগুলো পেকে গেছে, এই বীজগুলো শুকিয়ে যদি লাগানো হয় হয়তো গাছ হতে পারে। তা দেখা যাক, এটাও নিয়ে যাব। আর যাওয়ার পথে এই গাছটা যদি খুঁজে পাই যাওয়ার সময়, তাহলে আমি একটা গাছও তুলে নিয়ে যাবো। কারণ আমি একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে আসতে হয়তো দেরি হতে পারে, গাছটা মরেও যেতে পারে। জঙ্গলের ভিতরে ঢুকতেও ভয় লাগে, জঙ্গলটার মধ্যে ঢুকতে একটু ভয় লাগে, কারণ বুঝতেই পারছেন অনেকটা দূর এসেছি বাড়ির থেকে। তাই এই জঙ্গলে এসে যদি কোনো পোকামাকড়ে বা কিছুতে কামড়ে দেয়, নিজেকে নিজে ভয় লাগবে খুব। এখান থেকে অনেকটা রাস্তা যেতে হবে। জঙ্গলের রাস্তায় চললাম, দেখি এখন গ্রামটা কত দূরে। জঙ্গলের মধ্যে দিয়ে সব বেঁকা বেঁকা রাস্তা। এই যে ইতাপুরে ঢুকছি, বাঁধের নিচ দিয়ে সব বাড়ি হচ্ছে অজয় নদীর বাঁধ, সব নিচে নিচে বাড়িঘর করে আছে। আর এটা হচ্ছে বাঁধের রাস্তা, উঁচু খুব রাস্তাটা। আর এইদিকে মাঠ, বাড়িঘরগুলো সাইডে যারা আছে সবই চাষি বেশি লোক। জায়গাটা কত সুন্দর, ওইখানে সে পাট চাষ হয়েছে সামনে, তার পিছন দিয়ে সব আখ, সব আখের বাগান। দেখুন সব জায়গায় জল বেঁধে আছে, ভালো বৃষ্টি হয়েছে আমাদের এখানেও। এইখানে একটা ভটভটি দাঁড়িয়ে আছে, এটা আমাদের এখানে ভটভটি বলে।
যে বাড়িতে এসেছিলাম সেই বাড়িটা তালা মারা রয়েছে। তা মনে হয় এরা মাঠে ঘাটে কোথাও কাজে চলে গেছে, দেখা হলো না। যে কাজে এসেছিলাম সে কাজটা আমার হলো না। তা ঘুরে যাবো আবার বাড়ির দিকে। এই দেখুন রাস্তা, এই গাড়ি নিয়ে রাস্তা, এই চলো চলো চলো, টানো টানো, তো গাড়িটা ভেসে যাবে, জলের মধ্যে নামতে হবে। এই হচ্ছে রাস্তা গ্রামগঞ্জের। সত্যিই খুব খারাপ লাগে এসব রাস্তা দেখলে। বর্ষার দিনে খুব কষ্ট হয় এখানকার লোকের যাওয়া আসার জন্যে। আমরা এক রাস্তা দিয়ে গেছিলাম, আর এক রাস্তা দিয়ে এলাম। তা দেখুন এখানে কত বাঁশ গাছ আর জঙ্গল এরিয়া পুরো। এই দেখুন জঙ্গলের মধ্যে একটা মন্দির, এখানে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই। আর এখানকার লোকেশন দেখুন কত সুন্দর। এই হচ্ছে মন্দির জঙ্গলের মাঝে। এই গাছটা আমার সেই ঝুলি ফুল না কি ফুল বলে, সেই ফুলটা ওইদিকে ছিল, ওটা এনে এইদিকে লাগালাম। আর এই ফুলের গাছগুলো সব এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আমি কত হয়েছে এখানে, চলো এবার টবগুলো আমি সাজিয়ে দিই ওইদিক দিয়ে। এখন জায়গাটা খুব সুন্দর হয়েছে, এখন দেখতেও ভালো লাগছে জায়গাটা। এবার এই বড় বড় টবগুলো যেটা আছে টবগুলোকে সাইড করে দেবো, যাতে এই জায়গাটা একটু ফাঁকা হয়ে যায়, ছোটো গাছ রাখা যায় যাতে ফুল গাছগুলো।
একটু আবার আরেকবার দিন খেলে।
কিন্তু এই আরে এই গাছটা কেটে দেবো,
না ভালোই তো লাগছে।
না না না,
একটা ডাল কেটে দাও, নাহলে ছোট করে নাকি।
আর করবো কেটে দেবো।
এই গাছটা কোথায় লাগানো যায়?
ওই দিকটা, ওই দিকটা কোনায়, ওইখানে ঝোপ হয়ে গেল না, ওখানে ঝোপ হয়ে গেল না।
সাইডে থাকবে
আর নাহলে এই এই সাইড করে নিয়ে আসো না, এই সাইড করে
তো।
নিয়ে আসো। হ্যাঁ ফুল হলে গাছটা ভেঙে যাবে।
জায়গাটা জায়গাটা খুব খাওয়া মামু, এই ইটগুলো বাবু কোন গাছ?
ওই পাশের দিকে রাখো, নিচের দিকে রাখো।
না না না, এটা উপরে থাক।
বাবজি বাবজি বাবজি,
ইটগুলোকে মামা কোনটোর
এই ডাল কেটে কি করবে? এই তো ডাল ঠিক আছে, তিনটে সুন্দর আছে, ভালো আছে।
সে ডাল কেটে দেবো নাকি সে ভাবছি। না থাক থাক থাক,
দাদু এই পাশে যে ডালটা ঝুলে রয়েছে না, এইটা এটা একটু লেবেল করে সোজা করে কেটে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
হ্যাঁ তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ ওইটা ওইটা,
বা কলমা করতে কলমা করে
দাঁড়া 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 দাঁড়া, ওটা না ওটা না ওটা না, আবার ওইটা।
হ্যাঁ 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 সুন্দর লাগছে না দেখতে এবারে?
ভালো লাগবে।
এই তিনটে ডালকে কাটলাম, কিন্তু লাগিয়ে দিলে কিন্তু আবার হবে।
না না আর লাগবে না, কতগুলো গাছ রয়েছে, একই গাছ অনেকগুলো।
লাগিয়ে দিয়ে ভালো লাগবে দেখতে বাড়িতে।
হ্যাঁ ভালো লাগবে।
দাদু দাদু
এই এই লেবু গাছটা ওইখান থেকে তুলে নিয়ে এসে লাগিয়েছি ওইখানে।
হ্যাঁ লাগাইলাম, দেখতে হয়নি, হয় হয়তো লাগাবো এখানে।
হ্যাঁ, ওই সাইডে লাগালে ভালো ছিল মামু। হ্যাঁ,
আমি এখন দিলাম, গোড়া কেটে গেছে বলবা যে গোড়া মূল মূল শেকড়টা কেটে গেছে, লিখে লাগিয়ে তাহলে ওখানে লাগাবো আমি।
শিকড় আছে ওদের, শিকড় আছে
আমার নিজে বলছিল বল, আমি নিয়ে যাবো না, এখানে লাগাবো, এই আওতার জায়গাটা রোদ না যেন পায়, না যেন শুকিয়ে যায়, অবশ্য লাগালাম, আমি ওইখানেই লাগিয়ে দেবো, অসুবিধা নাই। তোমার যেমন গাছ সেরকমই লাগিয়ে দেবো, আমার গাছ হয়ে যাবে, আমার হাতে গাছ হয়, অসুবিধা।
গাছ হয় না,
হ্যাঁ
এই মাটিটা কিন্তু খুব ভালো, যা গাছ লাগায় তাই কিন্তু হয়ে যায়। বলো বাবা।
এই মাটি ফেলতে বলবো,
একটু পা দিয়ে পাড়িয়ে দিচ্ছি গাছগুলো,
আমার টমিও কাজ করছে, তুমিও কাজ করছো, তুমিও কাজ করছো এখানে। হ্যাঁ
কিন্তু সাইড দিয়ে যে করবো সবই তো গোলাপ ফুলের গাছ রাখা আছে, কি করে সরাই? নাহলে এই সাইড করতে হবে, এই সাইড সরা হবে না, তাহলে ওই দিক দিয়ে করে দিই। লঙ্কা গাছটা নিয়ে আসি তাহলে।
দুজনাই তো ভিজে গেলা, দুজনাই তো ভিজে গেলা
হ্যাঁ, এই তো যাবো, তা তার তো ভিজতে হবে না, ঘেমে ঘেমেই তো গেছি। আমি যে পরিষ্কার পরিষ্কার করলাম, কেমন লাগছে দেখুন একবার, সত্যি কথা বল দেখি।
পুরো। এবার শুধু একটা রান্নাঘর হলেই আমাদের হয়ে যায়, তাই তো?
এবার রান্নাঘরটা ওইখানে করলে আমাদের হয়ে যায়। আরও কিছু ফুল গাছ এনে ওই সাইডে লাগিয়ে সকাল থেকে অনেক কাজ করলাম। এই গাছের সব কাটাকাটি করা হয়ে গেছে, একটা মনীষ নিয়েছিলাম, তানাকে দিয়ে মাটিগুলো ই করালাম, গাছগুলো কাটা করালাম, পরিষ্কার করালাম। আর আমি সব এই টপ মপ এদিক সেদিক মাটি মুটি সব ঠিক করলাম। আজকে আজকে এই পর্যন্ত কাজ, আর কাজ করা যাবে না, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে।
মুখটা লাল হয়ে গেছে তোমার,
লাল হবে এখন, যা আছে জল দিয়ে পুরো ধুয়ে দিচ্ছি, হয়ে যাবে, আমরা খেতে বসে যাবো। দাও বন্ধ করে দাও। তাহলে আমি খেতে বসে গেছি। সকাল থেকে যে কাজগুলো করলাম অনেক কষ্ট হয়ে গেছে। এখন স্নান টান করে খেতে এসেছি। তা আমাদের খাওয়ার মাঝখানে আছে কচু শাক আর হচ্ছে ভোলা মাছের তেল ঝাল। তা দেখি খেয়ে দেখি কেমন হয়েছে আজকের রান্নাটা। আর কচু শাক তো অবশ্যই ভালো হবে, কারণ সব দিন কচু শাক ভালো লাগে খেতে। হুম, ভালো হয়েছে।
তোমার চোখটা লাল হয়ে গেছে কেন এরকম?
কোথায়, কোন দিকটা?
চশমাটা খোলো।
এটা এটা
হুম, দুই চোখটাই,
যেটা লাল হয়ে গেছে,
হ্যাঁ দুটো চোখই লাল হয়ে গেছে,
ওই রোদ্রের মধ্যে কাজ টাজ করেছি না, ওই জন্য হয়তো হয়েছে।
খুবই লাল হয়ে গেছে কিন্তু।
সামনের বুধবার তো যাচ্ছি নেপালে চোখের ডাক্তার দেখাতে। তাহলে আমরা কিন্তু বুধবারের দিন হয়তো রওনা দেবো নেপালে চোখের ডাক্তার দেখাতে। আমি আর পিয়ার মা দুজনাই যাবো একসঙ্গে।
দেখি একটু ঝোল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
ভোলা মাছের তেল ঝাল, তাই তো?
ভোলা মাছের তেল ঝাল
তোমার খিদের চোটে কথা বেরোচ্ছে না।
রান্নাটা খুব সুন্দর হয়েছে। আরও বিশেষ করে অত বড় সাইজের ভোলা মাছ তো, তার স্বাদটাই কিন্তু আলাদা। তা খারাপ কোনোটাই হয়নি, ভালোই হয়েছে। আরও ভোলা মাছের একটা গুণ আছে, ভোলা মাছের ভিতরে কিন্তু কোনো কাঁটা নেই, শুধু মাছের ওই একটাই কাঁটা। এইসব মাছটা বাচ্চাদের পক্ষে খুব ভালো, মাছও সাংঘাতিক স্বাদ।